সেই রাত বড় ভয়ানক। বর্ষার রাত, চারিপাশে ঝিঁঝিঁ পোকার ডাক, মাঝে মাঝে দূর থেকে শেয়ালের হাহাকার ভেসে আসছে। গ্রাম থেকে শহরের রাস্তা তখন কাঁচা, কাদার অন্ধকারে ঢাকা। অজয় মামার বাড়ি থেকে বাড়ি ফিরছিল। একটু দেরি হয়ে গিয়েছিল বলে গ্রামের লোকেরা বারবার সাবধান করছিল, ওই রাস্তা দিয়ে রাতের বেলায় একা যেও না অজয়, অনেকেই নাকি অদ্ভুত জিনিস দেখেছে। অজয় হেসে উড়িয়ে দিয়েছিল। ভূত প্রেত তার বিশ্বাস ছিল না। কিন্তু সেই রাতেই রাস্তার মাঝখানে হঠাৎ সে দেখতে পেল একটি মহিলা, লাল শাড়ি, খোলা চুল, মুখটা নিচে করে দাঁড়িয়ে আছে। অজয় ডাক দিল, কে কে ওখানে? কোনো উত্তর নেই। মহিলা ধীরে ধীরে অজয়ের দিকে এগোতে লাগলো। তার পায়ের কোনো শব্দ নেই, কিন্তু বাতাসের আওয়াজটা যেন ক্রমশ ভয়ানক হয়ে উঠছে। অজয় এগিয়ে গিয়ে মুখটা দেখার চেষ্টা করলো। তখন মহিলা মুখ তুলল, চোখ দুটো টকটকে লাল। অজয় ভয়ে চিৎকার করে দৌড় দিল গ্রামের দিকে। পিছনে শুধু শোনা গেল এক অদ্ভুত হাসি, হা হা হা। সেই থেকে গ্রামবাসী আজও বলে, যেই রাতে অজয় সেই মহিলাকে দেখেছিল, সেই রাতই ছিল সবচেয়ে ভয়ানক। এইভাবে আমাদের গল্পটি সমাপ্ত হয়।
আপনি যদি প্রথমবার এই চ্যানেলে এসে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এর রকম আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর SHARE করতে ভুলবেন না।